সো এখন আমরা যেটা করব, একটা কমপ্লেক্স মোডের প্রবলেম করব। যে প্রবলেমটা হচ্ছে আমাদের হচ্ছে ফার্স্ট অফ অল একটা রেফারেন্স ফ্রেম হচ্ছে দেখানো থাকবে। এখানে যদি একটু তাকাও, টেন নিউটনের পাশে আমি হচ্ছে একটা এক্স অ্যাক্সিস লেখা আছে, ওটাকে আমি হচ্ছে রেফারেন্স ফ্রেম ধরছি। এর রেসপেক্টে আমি অ্যাঙ্গেলগুলোকে কাউন্ট করব। সো এইটাই হচ্ছে মেইন, তারপরে কিছুই না। আমরা বলছি কি মোডটাকে রাখতে হবে কমপ্লেক্স। সো চলে যাই কমপ্লেক্স মোডে। দুই নম্বরটা আমাদের কমপ্লেক্স মোড। কমপ্লেক্স মোডে যাওয়ার পরে আমাদের কিছুই না, আমাদের অ্যাঙ্গেলগুলো হচ্ছে ডিগ্রিতে দাও। আমরা হচ্ছে শিফট মেনুতে গিয়ে শিফট মেনু অ্যাঙ্গেল ইউনিট এখানে আছে দুই নম্বরে অ্যাঙ্গেল ইউনিট আমরা করে দেবো হচ্ছে ডিগ্রি। ডিগ্রি অ্যাঙ্গেল ইউনিট হয়ে গেছে, কমপ্লেক্স মোডে আছে। এই দুটো যখন ফলো করব দেন কিছুই না, আমাদের হচ্ছে এটাকে এইভাবে লিখতে হবে টেন অ্যাঙ্গেল দশ আমার কত অ্যাঙ্গেল প্রডিউস করে, হলুদ কালার, তার মানে হলুদ কালারের জিনিসপাতি দিয়ে হচ্ছে উঠাইতে হবে। দশ অ্যাঙ্গেল প্রডিউস করছে এক্সের সাথে জিরো ডিগ্রি, সাত অ্যাঙ্গেল প্রডিউস করছে এক্সের সাথে আমার সিক্সটি ডিগ্রি, দেন পাঁচ পাঁচ আমার অ্যাঙ্গেল প্রডিউস করতেছে নব্বই ডিগ্রি, দেন আমাদের চার চার হচ্ছে অ্যাঙ্গেল প্রডিউস করতেছে নব্বই পঁয়তাল্লিশ one thirty five degree, then দশ newton one thirty five plus ninety one two two five two two five degree, and lastly আমাদের হচ্ছে ফাইভ নিউটন যেটা আছে ফাইভ নিউটন সেটা আমার প্রডিউস করতেছে হচ্ছে থ্রি টু ফাইভ ডিগ্রি। আমরা ক্লকওয়াইজ অ্যাঙ্গেলটাকে এইভাবে ক্লকওয়াইজ ঘুরে হচ্ছে প্রত্যেকটা এক্সের সাথে কতটুকু অ্যাঙ্গেল প্রডিউস করতেছে সেটা আমরা ফাইন্ড আউট করলাম। আমরা সমান দেওয়ার সাথে সাথে আমাদের দেখা একটা ভ্যালু দিচ্ছে, আমার কি কি দিল, আমার হচ্ছে এই উপরে যে ভ্যালুটা আমরা এক্স প্লাস I Y এর সাথে কম্পেয়ার করবো, তার মানে এই ভ্যালুটা হচ্ছে এক্স, তার মানে এটাই আর কস থেটার ভ্যালু, আর three point nine five one six five যেটা আছে সেটা আমাদের হচ্ছে ওয়াইয়ের ভ্যালু। সো এইখানে একটু আমরা যদি খেয়াল করি আমাদের ভ্যালু কিন্তু হুবহু হচ্ছে মিলে গেছে। দেন আমাদের আর আর থেটার ভ্যালু, আর আর থেটার ভ্যালু বের করার জন্য আমরা হচ্ছে আর কোন থেটাতে চলে যাব। সো এখানে যদি দেখো আর্গুমেন্ট কনজুগেট ইটিসি ইটিসি, এই যে আর কোন থেটা, আমি যদি একে চাপ দিই তারপরে ইকুয়ালে চাপ দিই দেন আমার এটা দেখা যাচ্ছে না, তার জন্য আমি এইচডিতে চাপ দিব, আমার লব্ধি আসবে eight point six five one, আর হচ্ছে আমার অ্যাঙ্গেল আসবে সাতাশ পয়েন্ট এক সাত আট ডিগ্রি। That's it.